লাগে না আপনাদের? সাভারকারের নেতৃত্ব এখনো মানবেন যে সাভারকার দেশকে ইংরেজের হাতে বিক্রি করার জন্য, ইংরেজের কাছে তুলে দেওয়ার জন্য একের অধিক ইংরেজের কাছে মুসলিম আলীকে ক্ষমা চেয়েছিল। প্রতি মাসে ইংরেজের কাছ থেকে সাভারকার মাইনে হিসাবে টাকা পেয়েছে। সেই সাভারকারের আইন আমার স্বাধীন ভারতে এখন আপনি পরিচালনা করতে চাইছেন, লজ্জা লাগে না আপনাদের? আমার ভারতের রাজপথে যাবেন, নারে তাকবীর আল্লাহু আকবার স্লোগান উঠবে। আমার ভারতে হিন্দু ভাইদের ধর্মীয় স্লোগান উঠবে, আমার ভারতের রাজপথে খ্রিস্টান ভাইদের ধর্মীয় স্লোগান উঠবে, আমার ভারতে দলিত আদিবাসী পাঞ্জাবি গুজরাটি মারাঠি শিখদের আমার ভারতবর্ষের রাজপথে তাদের ধর্মীয় স্লোগান উঠবে। কারণ অধিকার নয় তোমার ধর্মের স্লোগান হবে না, আমার ধর্মের হবে। কারণ অধিকার নয় আমার ধর্মের হবে, তোমার ধর্মের হবে না। দুঃখ লাগে এগুলো আমাদের। আজকে তারা বলে ওয়াকাফ সম্পত্তি কেন হবে? কদিন আগে দেখছিলাম যেদিন ওয়াকাফ আইন নিয়ে পার্লামেন্টে চর্চা চলছিল, আমাদের সমাজে শিক্ষিত সমাজের এই মূর্খ নেতাগুলিকে দেখলে আমাদের বড্ড কষ্ট হয়। পার্লামেন্টে দাঁড়িয়ে ঝড়ের গতিতে বলে যাচ্ছে মুসলিম এই দেশে ওয়াকাফ সম্পত্তি নাই, ওই দেশে নাই, ওই দেশে নাই, ওই দেশে নাই, ওই দেশে নাই। লজ্জা লাগে না?